গল্পের নাম স্বপ্নছায়া পর্ব তেরো, লেখিকা মুশফিকা রহমান মৈথি। পিউকে সাজিয়ে দিচ্ছে আসমা বেগম। আজ শিহাবের বাবা মা তাকে দেখতে আসছে। বদরুল সাহেব যখন পিউকে তার পছন্দ নিয়ে জিজ্ঞাসা করেছেন তখন কোনো উত্তর ছিল না তার কাছে, কারণ আজ অবধি তার কারোর সাথে প্রেমের কোনো সম্পর্ক তৈরি হয়নি, তাই কোনো আপত্তি করেনি সে এই বিয়েতে। পিউয়ের সম্মতি পেয়ে বেশ খুশি হন বদরুল সাহেব। অবশ্য পিউয়ের মাঝে এই বিয়ে নিয়ে বিন্দুমাত্র উৎসাহ নেই, তার মোটেই সাজতে ভালো লাগছে না, কিন্তু কাউকে তা বলতে পারছে না, কারণ এই কারণটা নিজেও জানে না সে। এর মাঝে বদরুল সাহেব উপস্থিত হয় সেখানে। তার মুখের অবস্থা বেজার। আসমা বেগম বললেন, কি গো, ওনারা কখন আসবেন? ওনারা আসবেন না আসমা, শিহাবকে আমার বাগ্নির প্রেমিক মেরে হাসপাতালে পৌঁছে দিয়েছে, ছেলেটার বা হাতে ফ্র্যাকচার হয়েছে। বদরুল সাহেব বরফ শীতল কণ্ঠে কথাটা বললেন। কথাটা তিনি আসমা বেগমের উদ্দেশ্যে বললেও তার দৃষ্টি পিউয়ের দিকে স্থির। বদরুল সাহেবের প্রথম লাইনটি শুনে হুট করে পিউয়ের মনে শিহরণ জেগে উঠল। উদাস মনটা হুট করে প্রফুল্লতায় ভরে উঠল। অন্য সময় হলে সে হয়তো নিচে উঠত না, কিন্তু তার শেষ দুটো কথা শুনে তার হৃদয় থমকে গেল। এজন্য নয় যে শিহাব হাসপাতালে হাত ভেঙে পড়ে রয়েছে, বরং এর জন্য যে ব্যক্তি শিহাবকে মেরেছে সে নিজেকে তার প্রেমিক হিসেবে দাবি করেছে। প্রেমিক শব্দটি পিউয়ের মাথায় পেন্ডুলামের মতো পর্যাবৃত্ত গতিতে ঘুরছে। আজ পর্যন্ত তার জীবনে এই শব্দটির অস্তিত্ব ছিল না, অথচ আজ বলা নেই কয়া নেই কোথা থেকে প্রেমিক নামক শব্দটি তার জীবনে এসে টপকালো। অজানা কারণেই লোকটাকে সামনাসামনি দেখতে খুব ইচ্ছে করছে পিউয়ের। হয়তো এটা বয়সের দোষ, বিজ্ঞানীর বলে পনেরো পঁচিশ বছরের মেয়েদের আবেগ সর্বোচ্চ নাকে, তাই তো অজানা অদেখা লোকটাকে দেখার প্রবল বাসনা মনে উঁকি দিচ্ছে পিউয়ের। আসমা বেগম ধপ করে খাটে বসে পড়লেন। মাথায় হাত দিয়ে বললেন, সে কি কথা, আমার তো মাথা ঘুরাচ্ছে, কি বলছো তুমি? শিহাব হাসপাতালে? শুধু তাই নয়, ইকবাল সাহেব আমাকে ফোন দিয়েছেন, ভাগ্নের এমন দুর্দশায় তার মাথাটা বিগড়ে গেছে। অকথ্য ভাষায় আমাকে কথা শুনিয়েছেন। তার ভাষ্য মতে আমার ভাগ্নি চরিত্রহীন, সে তার এই বিয়েতে অমত ছিল বলেই এমন একটি ঘৃণ্য কাজ করেছে। আমিও তাকে দু কথা শুনিয়ে দিয়েছি, কারণ আমি তো আমার ভাগ্নিকে চিনি, তাই আমি নিজ থেকে বিয়ের সম্মতটা ফিরিয়ে দিয়েছি। ঠিক করেছি না পিউ মা? বদরুল সাহেব হুট করে প্রশ্নটা করলেন। পিউ তখনও প্রেমিক সম্বোধন করা লোকটি চিন্তায় গোলক ধাঁধায় ছিল, তাই বদরুল সাহেবের প্রশ্নটি শুনে ভ্যাবাচ্যাকা খেয়ে যায় সে।
ফ্যালফ্যাল নয়নে তাকিয়ে জিজ্ঞেস করলো, হ্যাঁ বললাম। আমি বলেছি আমার ভাগ্নি কখনোই এমন কারোর সাথে প্রেম করতেই পারে না, তার রুচিতে বাধে। আর যে শিহাবকে মেরেছে তার সাথে পিউয়ের কোনো সম্পর্ক নেই। কারণ যদি তার কাউকে পছন্দ হতো তবে সে নিজ থেকে আমাকে বলতো। আমার ভাগ্নি আমাকে মিথ্যা বলতে পারে না, ঠিক বলেছি না? বদরুল সাহেব পিউয়ের পরখ করেছেন। পিউ তার মামুন মামুর এমন ধারা কাজের সাথে বেশ আগ থেকে পরিচিত। তিনি তাকে সন্দেহ করছেন করাটা অস্বাভাবিক কিছু না। বদরুল সাহেব তাকে দুটো ব্যাপারে সাবধান করে দিলেন। এক, পিউ যেন এমন বখাটে কাউকে বেছে না নেয়। দুই, পিউ যাতে ব্যাপারটা তার কাছ থেকে এই প্রেমের ব্যাপারে তাকে মিথ্যা না বলে। এটাকে ইমোশনাল ব্ল্যাকমেলের একটা অংশ বলা যায়। পিউয়ের মামার কাছে বেশ হাসি পেল, কিন্তু সেটা প্রকাশ পেল না। ধীর কণ্ঠে বলল, মামু তুমি চিন্তা করো না, আমি তোমাকে কখনো মিথ্যে বলিনি, বলবো না। যদি কাউকে কোনোদিন ভালোবেসেও থাকি নির্ভীক হয়ে তোমাকে বলবো। তুমি শুধু আমার মামু নও, আমার অনেক প্রিয় বন্ধুও। বন্ধু আর যাই হোক, মিথ্যে বলা যায় না। প্রিয়ের কথায় স্বস্তি দীর্ঘশ্বাস ফেললেন বদরুল সাহেব। তার ভেতর অন্যান্য অনন্য গর্ববোধ হচ্ছে, তার ভাগ্নি তাকে ঠকায়নি। আসমা বেগম পিউয়ের মাথায় হাত বুলিয়ে দিলেন। আফসোসের কণ্ঠে বললেন, তুই মন খারাপ করিস না মা, যে তোর নাম বদনাম করেছে সে মোটেই সুখী হবে না, দেখিস। বেয়াদব হারামি। মামি, কারোর খারাপ চাওয়া উচিত না, তুমি তাকে বদদোয়া দিও না। আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। এতে আমার হিত নেই বিদায়ী বিয়েটা ভেঙেছে। এভাবে চিন্তা করো। মানুষটা এখন আমার চরিত্র নিয়ে আজে বাজে কথা শুনেই বিশ্বাস করে নিয়েছে। এই ঘটনাটা বিয়ের পর হলে কি হতো? নিশ্চয়ই কোনো মঙ্গল রয়েছে। আর আমাকে নিয়ে চিন্তা করো না, আমি ঠিক আছি, শুধু একটু ঘুমাতে চাই। আজান দিলে ডেকে দিও, এখন আমি ঘুমাবো। পিউয়ের শান্ত পিউয়ের শান্ত কণ্ঠে কথাটা শুনে আসমা বেগম খানিকটা স্বস্তি পেলেন। মেয়েটা যে ভেঙে পড়েনি এটা অনেক। তার কাছে পিউ নিজের মেয়ের চেয়েও আদরের। যখন তিনি বিয়ে করে এই পরিবার আসেন তখন পিউয়ের বয়স মাত্র কয়েক মাস। বিয়ের সাত বছর পর যখন মাতৃত্বের স্বাদ তিনি পাননি, তখন এই পিউকে বুকে জড়িয়েই তার মা মাতৃত্বের যন্ত্রণা নিবারণ হতো। সাত বছর পর তিনি দিশাকে গর্ভে ধারণ করেন, কিন্তু তখনও তার জন্য পিউই তার বড় মেয়ের স্থানটি দখল করেছিল। তাই মেয়েটির ব্যাপারে সর্বদাই আসমা বেগম অতিরিক্ত সংবেদনশীল। একসময় তো ভাবতেন নিজের কাছে পিউকে রেখে দেবেন, কিন্তু মেয়ে হয়ে জন্মানোর মানেই সে এক না এক সময় অন্যের ঘরে যাবে। তাই তার খুব ইচ্ছা ছিল নীলাদ্রির সাথে মেয়েটার বিয়ে দেবেন, কিন্তু সেই ইচ্ছার গোড়াবালি। বদরুল সাহেব আত্মীয়র মাঝে বিয়ের ঘোর বিরোধী। তার ধারণা এই বিয়েতে সম্পর্ক নষ্ট ছাড়া আর কিছু হয় না। কারণ বদরুল সাহেবের খালাতো দুই ভাইয়ের ছেলে এবং মেয়ের বিয়ে হবার পর থেকেই সেই ভাই দুজনের মাঝে ছত্রিশের আঁকড়া হয়ে গিয়েছে, তাই সাহস করে কখনো সেই কথাটা বলতে পারেননি আসমা বেগম। স্বামীর রাগ সম্পর্কে ভালো ধারণাই তার আছে, অহেতুক ঝুঁকি নিতে চান না তিনি। তবে প্রিয়র জন্য তার মনটা বেশ খারাপ হয়ে গেল। এই চাঁদের মতো মেয়ের গায়ে কিনা এক বাদর কালিমা এঁকে দিল। দিশানের কান্নামাখা মুখটা দেখতে একেবারে ভালো লাগছে না ওই অন্দিলার। সকাল থেকে ছেলেটা কেঁদে যাচ্ছে। আজ তাদের ঢাকা ফেরার কথা ছিল। অধীর আগ্রহ দিশান বসেছিল আজ তার মাম্মাম ফিরবে। কিন্তু যখন তার দাদি জানলো আজ তার মাম্মাম ফিরছে না, অমনি কান্নার প্রলয় এলো। এই দুর্যোগ সমালোচনা অন্তত শারমিন বেগমের দ্বারা সম্ভব নয়, তাই বাধ্য হয়ে অন্তিলাকে ফোন করেছে তিনি। ভিডিও কলের সুবিধাটা আজকের দিনের সবচেয়ে অন্যতম আবিষ্কার। এই ভিডিও কল আছে বলেই হয়তো দূরের মানুষগুলোকে খুব একটা দূরে মনে হয় না। ঐন্দ্রিলাকে দেখতে পেয়ে বাচ্চাটা ফুপিয়ে ফুপিয়ে কান্না শুরু করলো। এই দিনে ঐন্দ্রিলার মনে দিশানের যেন মাতৃত্ব তৈরি হয়েছে। ছেলেটা কাঁদলে তার মনটা কাঁদে। দিশান।